Hello my sweet souls, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। তো আজকে হবে ক্যান্ডেল ওয়্যাক্স শুরু করব। তার আগে বলে দিই, প্রতিবারের মতো পার্সোনাল রিডিং যদি নিতে চাইছো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করো। এখন চলছে ভ্যালেন্টাইন অফার, ভ্যালেন্টাইন উইক যেহেতু চলছে, ভ্যালেন্টাইন অফার চলছে, হিউজ অফার চলছে। শুধুমাত্র রিডিংয়ে না, রিচুয়াল যদি করাতে চাও রিচুয়ালের ওপরেও অফার চলছে, অ্যান্ড ক্রিস্টাল যদি নিতে চাও তার উপরেও কিন্তু অফার চলছে। রেকি হিলিংও নিতে পারো। তো যে কোনো সার্ভিসের জন্য আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে জাস্ট হোয়াটসঅ্যাপ করবে, ওকে? সো চলো রিডিংয়ে যাব। আজকে আমার মনে হলো ব্লু বাতিটা চুজ করার জন্য। ব্লু কালারটা আমরা কমিউনিকেশানের কালার বলে থাকি। আমার হঠাৎই আজকে মানে হাতে এটা এলো, জানি না কি আসছে রিডিংয়ে, চলো দেখা যাক। ওকে, ক্লিন করে নিই এনার্জি। আমার রিডিংয়ের সাথে এনার্জি কানেক্ট করার জন্য কি করতে হবে তোমরা জানো। প্লিজ যারা নতুন দেখছো, নতুন এসো চ্যানেলে, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখো, এটা রিকোয়েস্ট রইল। আর আমার আরেকটা চ্যানেল স্পিরিচুয়াল চ্যানেল, ওটাও অকাল্ট নিয়ে যাদের ইন্টারেস্ট আছে, স্পিরিচুয়ালিটির দিকে যারা আরেকটু এগোতে চাইছো, ওই চ্যানেলটাও কিন্তু ফলো করতে পারো। আমার ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, ওটার নাম বাংলায় লেখা রয়েছে হিরণময়ী, ইংলিশে লেখা রয়েছে শ্রী, হিরণময়ী শ্রী, ঠিক আছে? সো ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, ওকে? ওকে, চলো শুরু করি। আমার একটা শব্দ খুব কানে বাজছে, আমি রিডিং যখন এখনও শুরু করিনি, সেই শব্দটা হচ্ছে সাসপেন্ড, জানি না কেন।
সাসপেন্ডের আরেকটা অর্থ রিজেক্টেডও হয়। হয়তো কোনো সিচুয়েশান থেকে বা কাউকে তুমি রিজেক্ট করেছো বা সাসপেন্ড করেছো, বা কারোর কোনো অভিযোগ সেটাকে সাসপেন্ড করা হয়েছে, কারোর জব, কেউ জবলেস হয়েছে, এটাও হতে পারে কিন্তু জবের ক্ষেত্রে। একটা জিনিস আমার এখানে মনে হচ্ছে, পদ্ম পাতা দেখেছো? পদ্ম পাতার ওপর তুমি জল ফেলো, ওই জলটাতে ওর কোনো এফেক্ট পড়বে না অ্যাকচুয়ালি। ওর মধ্যে তুমি যতই জল ফেলো ওটা টলমল টলমল করে, ঠিক আছে? মানে ওপর ওপর, ওর ভেতরে ওটার জন্য কোনো রকম এফেক্ট পড়ে না। তো আমার আজকের আর ওই পদ্ম পাতার ফিলিংসটা এখানে আসছে ভীষণভাবে, যে তোমার ওপর না কেউ এরকম পেরেক ঠোকার মতো ঠুকছে। আর এই মুহূর্তে তোমার এনার্জি যেটা আছে, ওয়াও, তোমার এসবে গায়েই লাগছে না, মানে সেই পদ্মপাতার ওপর টলমল টলমল করছে জলটা, মানে তোমার যা সিচুয়েশান, যাই ওই পেরেক ঠোকা তোমার ভেতরে অবধি ঢুকতে পারছে না। ভীষণ ভীষণ ভালো এনার্জি, ভীষণ ভালো এনার্জি। ইমোশন আছে, ভেতরে আছে, কারণ এখানে আমি মাছ পাচ্ছি, ফিশ এনার্জি পাচ্ছি। ফিশ কে আমরা ইমোশনের সাথে ধরি, তুলনা করি, বাট সেই ইমোশনটা না তোমার কোনো ডিসিশানে বা তোমার কোনো ব্যবহারে কিন্তু চোখে পড়ছে না। ফিশকে না আমরা সিক্রেট কিছুর সাথে তুলনা করে থাকি, সিক্রেট কিছু মানে কিছু লোকানো, কিছু মনে মনে কিছু চলা বা প্ল্যানিং, প্ল্যানিং ঠিক বলবো না, সিক্রেসি বলা যায়। তো হতে পারে তুমি কিছু লোকাচ্ছ, হয়তো তোমার ইমোশনটাই লোকাচ্ছ, যেটা কারোর সামনে এই মুহূর্তে আসতে দিচ্ছ না, কাউকে বুঝতে দিচ্ছ না, তোমার ভেতরটাও ফাটছে, বাট ওপর ওপর যে এনার্জিটা রয়েছে ভীষণ সুন্দর।
তোমার যেটা আমার মনে হচ্ছে আজকের রিডিংটা দেখে, আজকের এই ওয়্যাক্সটা দেখে, সেই বরফ যেরকম শক্ত হয়ে যায় না, মানে তুমি নিজেকে এরকম শক্ত করে নিয়েছো, কিন্তু একটা রিস্ক আছে। রিস্ক এটাই যে বরফ কিন্তু একটু উষ্ণতা পেলেই কিন্তু গলে জল হয়ে যায়। এটা কিন্তু হতে দিও না, তাহলে তুমি পাথর হয়ে যাওনি, পাথর হয়ে যাওনি, তুমি কিন্তু বরফ হয়ে গেছো, এটা মাথায় রেখো। অ্যাঞ্জেল, ও ওয়াও, অ্যাঞ্জেলসের আশীর্বাদ তোমার জন্য আসছে, খুব সুন্দর একটা নিউ বার্থ আমি দেখছি, বেবি এখানে দেখলাম। তো সবার ক্ষেত্রে বলবো না যে বেবি প্রেগনেন্ট হচ্ছে বা এরকম কিছু, বাট ডেফিনেটলি এখানে কিন্তু তোমার একটা নতুন জন্ম আসছে, মানে তোমার সামনে রিবার্থ যেটাকে বলা হয়, পুনর্জন্ম, পুনর্জন্ম কিন্তু আসছে সামনে খুব তাড়াতাড়ি, এটা বলে দিলাম তোমায়। আর এটা না, এই যে তুমি নিজেকে এই যে ডিসিশানটা নিয়েছো বা একটা নিচ্ছ বা অনেকে হয়তো নেবে খুব তাড়াতাড়ি, কিন্তু তোমাকে একটা লাভ লাইফে ডিসিশান নিতে হবে, খুব বড় ডিসিশান। আর এই ডিসিশানটার জন্য কিন্তু তোমার লাইফে একটা চেঞ্জেস আসবে, একটা স্টেবল চেঞ্জেস। আমি এই মুহূর্তে তোমাদের একটা সাজেশান দেব। আমার যেটা মনে হচ্ছে, যারা ফেসবুক insta করো তাদের তো মানে তারা তো সোশ্যালাইজ করবেই, আরও বেশি করে করো। যারা এই সমস্ত করো না তাদেরকেও বলছি, খুব বেশি করে সোশ্যালাইজ করো। সোশ্যালাইজ মানে কিন্তু ইন্টারনেট নয়, সমাজ মানে মেশা বসা, বন্ধু বান্ধব, কারোর সাথে দেখা হতে চলেছে। আর এটা আমি বলবো এমন একজন যার কথা তুমি হয়তো এই মুহূর্তে ভাবছোই না, বা এমন একজনের মাধ্যমে যার কথা, যার যে অত তোমার অত দৃষ্টি আকর্ষণ করে না, এমন এক ব্যক্তির মাধ্যমে কিন্তু তোমার এই মানুষটার সাথে পরিচয় হতে চলেছে, বা হয়তো চেনো, আগে থেকেই জানো তাকে, নতুন করে আবার দেখা হতে চলেছে। তোমার লাইফ পুরো পুরো বললাম না রিবার্থ, পুরো পরিবর্তন হয়ে যাবে এটার পর। তো আমার যেটা মনে হচ্ছে এখানে, এই মুহূর্তে সোশ্যালাইজ করো এবং কোনো মানুষকে এড়িয়ে যাবে না, বা কোনো মানুষ ধরো মনে এটা হলো যে তুমি ওই মানুষটাকেই মিস করে দিলে যে তোমাকে সেই জায়গায় নিয়ে যেত যার মাধ্যমে তোমার লাইফটা চেঞ্জ হয়ে যাবে। সো মিস করা যাবে না, একটু চোখ কান খোলা রাখো এই সময় সোশ্যালাইজ করার সময়। ওকে ওকে, সেক্সুয়ালি যারা অ্যাক্টিভ আছো তাদের জন্য ভালো সময় এটা বলবো। আর যাদের লাইফ খুব একাকিত্ব তাদের জন্য বলছি, রং আসতে চলেছে সেক্সুয়াল লাইফে, ইন্টিমেসি এটা দেখতে পাচ্ছি। অ্যাকচুয়ালি ভালোবাসাটা কি সেটা ফিল করবে এবার, যে what is real love. Wow. <laughs> So yeah, new love তো বটেই, নিউ লাভ এটা বলবো, কিন্তু এখন এই মানুষটা নিউ কি না, না পুরোনো মানুষ নিউ হয়ে ফিরবে, না নতুন মানুষ একদমই নিউলি পরিচয়, সেটা কিন্তু সবার ক্ষেত্রে আলাদা হবে, সেজন্য আমি জেনারেল রিডিংয়ে বলতে পারছি না। বাট ডেফিনেটলি একটা মিটিং হচ্ছে। ওকে, প্রথমে না ওয়্যাক্সটা পড়ছিল খুব আলাদা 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 ছড়িয়ে ছড়িয়ে পড়ছিল, তারপর না সব মিলেমিশে একাকার হয়ে গেল। তো আমার যেটা মনে হচ্ছে যে, আমার ভীষণভাবে এটা মনে হচ্ছে যে হয়তো কেউ বিছড়ে গেছিল, হয়তো কেউ আলাদা হয়ে গেছিল, যেন সব কিছু মিলেমিশে এক হতে চলেছে। আচ্ছা, এটা আমি আর বাড়াচ্ছি, মানে ক্যান্ডেলটা বাড়াচ্ছি না, আবার ট্যারো থেকে যাব, কারণ আমার হাতে এবার লাগবে। সো ট্যারো আজকে এটা ইউজ করব, এটা একটু সেটেল হোক, দেখি ট্যারো থেকে কি আসছে। এটা তোমরা জানো আমার ভীষণ ভীষণ প্রিয় একটা ট্যারো। চলো দেখা যাক আজকে তোমাদের জন্য কি মেসেজ আর কি মেসেজ আসছে। ওকে, যে বিষয়টা নিয়ে বা যে জায়গাটা নিয়ে একদম হার মেনে নিয়েছিলে সেই জায়গাটা, ও ওয়াও, তাই না, পেন্টাকল। সো আমার যেটা মনে হচ্ছে এটা ফ্যামিলি, একটা ফ্যামিলি হচ্ছে, মানে একটা ফ্যামিলি তৈরি হচ্ছে বা একটা ফ্যামিলি এক হচ্ছে।
Wow, nine of pentacles, ten of pentacles, decision. দেখো টু অফ সর্ডস বটমে, বললাম না একটা ডিসিশন তোমাকে নিতে হবে, তোমার একটা ডিসিশনে কিন্তু আলটিমেটলি সব কিছু হচ্ছে, মানে কেউ কিছু আকাশ থেকে পড়বে না, করতে হবে তোমাকেই, ঠিক আছে? এই সব সর্ডস, দেখো কি বললাম, কমিউনিকেশন। আমি প্রথমে বলেছিলাম যে বাতিটার কালারটা নিয়েছে সেটা কমিউনিকেশনের বাতি, মানে কালার ব্লু। কেউ ঝড়ের গতিতে তোমার দিকে ছুটে আসছে জাস্ট। ওকে, তো এখানে যেটা ফার্স্ট দেখতে পাচ্ছি যে তোমার সাথে কমিউনিকেশন হচ্ছে, হয়তো বহুদিন পর বা নতুন নতুন, একদম নতুন, এটাও হতে পারে। কারো কারো ক্ষেত্রে একদম নতুন মানুষ, এটা নিউলি পরিচয় হবে, নতুনভাবে কথাবার্তা হবে, ভীষণভাবে কথাবার্তা বলছে, ভীষণভাবে কমিউনিকেশন হচ্ছে, দুজনের মধ্যে কনভারসেশন হচ্ছে, সব কিছু শেয়ার হচ্ছে, তোমার মনের কথা তুমি বলছো, তার মনের কথা সে বলছে, সব কিছু মিলেমিশে একাকার হচ্ছে, দুজন দুজনকে বুঝছো, জানছো, চিনছো। আবার অনেকের ক্ষেত্রে বলবো যেটা পুরনো মানুষ ফিরছে, যত মিসআন্ডারস্ট্যান্ডিং ছিল সব কিছু ঠিক হচ্ছে, দুজনের মধ্যে যা ভুল বোঝাবুঝি ছিল, যা রাগ ক্ষোভ ছিল, সব যেন মিলেমিশে এবার সে একটা নরম তুলতুল একটা হেলদি প্রেম সত্যি সামনে আসছে। এবং প্লিজ এখানে তোমাকে একটা কথা বলবো যে দেখো, জীবনে তো লড়াই থাকবেই, হ্যাঁ, সো তুমি অনেক করেছো, এই যে করেছো এতদিন, এইবার যেন তোমার মনে হচ্ছে ধুর আর করবো না, এইটা করো না, হার মেনো না, একদম না, তার কারণ রেজাল্টটা খুব তাড়াতাড়ি আসছে। ওকে, চলো দেখা যাক কি হলো। এটা শেপটা যদিও ভেঙে গেছে অলরেডি। আমি যেটা ফার্স্ট দেখেছিলাম একটা হংস, মানে হাঁস দেখেছিলাম, তো বা পাখি বলতে পারো, কারণ একটা উইংসও এখানে আমি দেখতে পাচ্ছি। সো আমি এটা বলতে পারি যে কোথাও না কোথাও একটা স্বাধীন হচ্ছে, ফ্রিডম যেটাকে বলা হয়, স্বাধীন, মানে স্বাধীন হচ্ছে মানে কোনো একটা ব্লকেজ ছিল তোমার, পাস্ট ট্রমা হতে পারে, কোনো কিছু জায়গা হতে পারে যেটার জন্য তুমি একদম ট্রমাটাইজ হয়ে গেছিলে, যেটার জন্য তোমার লাইফে প্রচুর ব্লকেজ, প্রচুর বাধা আসছিল, বিভিন্ন রকম একই টাইপের সিচুয়েশানে ফেসে যাচ্ছিলে, সেই জায়গাটা ক্লিয়ার হচ্ছে, ফ্রিডম পাচ্ছ। এবং এখানে একটা শান্তি, এখানে পাখি যে তুমি, আর কালারটাও এই ধরনের, মানে একটা শান্তির প্রতীক আমার যেটা মনে হচ্ছে লাইফে পিস আসছে, একটা ফুলফিলিং রিলেশনশিপ আসছে। অনেকের ক্ষেত্রে বেবি হতে পারে, অনেকের ক্ষেত্রে ফ্যামিলি হতে পারে, বা অনেকের ক্ষেত্রে কিন্তু নর্মালি একটা রিলেশনশিপ আসছে, বাট সেটা মানে ফুলফিলিং, মানে আধা আধুরা ওই আধখেজরা ব্যাপারটা কিন্তু থাকবে না সেই প্রেমে। তো একটা শান্তির প্রেম লাইফে এবার পেতে চলেছ। ওকে, তোমাদের একটু দেখাই, অবশ্যই কমেন্ট করে জানিও, সব দিকটাই দেখাচ্ছি, যার যেটা মনে হচ্ছে অবশ্যই লিখে জানিও, ঠিক আছে? তো এই ছিল আজকে রিডিং। আমি ফার্স্টেই বলেছিলাম যে একটা ফুলফিলড রিলেশনশিপ তোমাদের জন্য ওয়েট করছে, একটা মিটিং তোমাদের জন্য ওয়েট করছে। খুব তাড়াতাড়ি কারোর সাথে কিন্তু দেখা হতে চলেছে, অনেক কথা হতে চলেছে। তো চলো সকালে সুস্থ থেকো, ভালো থেকো, ভালোবেসে ভরে থেকো, নিজেকে অনেক অনেক ভালোবেসে অন্যটা দেখাবে সাথে তোমরা এবং শ্রী।